So hello guys, welcome back to my channel. তো আজকে আমি সবাইকে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। এই গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে যে অনেকেই জানে না যে আমার তিনটে চ্যানেল আছে। হ্যাঁ, অনেকেই জানে না যে আমার তিনটে চ্যানেল আছে। তো তিনটে চ্যানেলে আমি বিভিন্ন ধরনের গেমিং ভিডিও দিই, হয় গেমিং ভিডিও দিই, না হয় কার্টুন ভিডিও দিই, হয় আর্টিস্ট ভিডিও দিই, মানে বিভিন্ন বিভিন্ন মানে আমি বিভিন্ন গেমার, মানে গেমার না, মানে আমি গেমার, আমি আর্টিস্ট, আমি হচ্ছি কার্টুনগ্রাফার, মানে সব কিছু আমি। তো এখন আমি মূল যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে আমার বাকি দুটা চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিছি। তো সবাই দুটো মানে দুইটাই লিঙ্ক আছে, তো দুটোতে যেয়ে দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। আর আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব এবার থেকে ইনশাল্লাহ। আসলে আমার পরীক্ষা চলতেছিল, তো এই জন্য আমার পরীক্ষা চলছে, তারপর আরও বিভিন্ন সমস্যা আছে, বাংলাদেশে আন্দোলন হচ্ছে, এরকম বিভিন্ন সমস্যার কারণে আমি হলো ভিডিও দিতে পারছি না।